বিয়ে তো পছন্দ করেই হয়, কিন্তু সুখী দাম্পত্য হয় কি? পছন্দের সঙ্গে বোঝাপড়াই দিতে পারে চিরকালীন সুখী দাম্পত্য। সুখী দাম্পত্যের জন্য এখনই লগ ইন করুন mysoulmate.co.in বা ডাউনলোড করুন মাই সোলমেট ম্যাট্রিমনি অ্যাপ।
নমস্কার, আজকাল পরশুর সর্ববিষয় জ্যোতিষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং অবশ্যই আজকে এই অনুষ্ঠানটা শুরু করার আগে যেই পরিবেশটা তৈরি হয়েছিল সেই পরিবেশের ওপরেই থাকবে আলোচনা, কারণ রাত পোহালেই শিবরাত্রি, তো সেই জায়গায় তার কাছ থেকেই জানবো যে কি করণীয়। এবং অবশ্যই আমাদের সঙ্গে রয়েছেন KAUSHIK D KASHYAAP. স্বাগত দাদাকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার সকলকে, আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আজকের অনুষ্ঠান শুরু করছি। শিবরাত্রি কি করণীয়? সবথেকে কম করণীয় যে রাত্রিতে যে পূজনে তার নাম শিবরাত্রি। আমাদের 365টা দিন তিথি হিসাবেও সেটাকে আমরা যদি মান্যতা দিই তাহলে চারটে মহারাত্রির কথা বলা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই শিব চতুর্দশীর দিন। শিব চতুর্দশীর রাত্রিতে এমন একটা কসমিক এনার্জি ক্রিয়েট হয় প্র্যাকটিক্যালি, সেখানে পুজো অর্চনা, ঢাক ঢোল, অনেক কিছু উপকরণ প্রয়োজন হয় না। অ্যাকচুয়ালি টপিকটা নিশ্চয়ই আপনারা দেখেছেন যে শিবরাত্রিতে সহজ পাঁচটা উপায়। আমি টপিকটা একটু দেবো ভাবছিলাম, আমি আপনিও শিব। শেষ মুহূর্তে এসে মতটা পরিবর্তন করে সহজ সরলভাবে পাঁচটা শিবরাত্রে করণীয় উপায় সেটাকে দিলাম। দিলে ভালো লাগতো আমি আপনিও শিব। তার কারণ শিবরাত্রি এমন একটা রাত্রি, সাধারণভাবে আমরা যারা যে কোনো বিষয়ে সাধনা করি, মেডিটেশন করি, সকলেই আমরা মূলত যেটা চেষ্টা করি সেটা হচ্ছে মূলাধার চক্র থেকে সহস্রার দিকে যে যাত্রা, সেই যাত্রা মানে শক্তি যেখানে শিবের সাথে মিলন করে, সেখানেই কুণ্ডলিনীর যাত্রা সমাপন হয় এবং কুণ্ডলিনী প্রকৃতপক্ষে জাগরণ হয়। শিবরাত্রির দিন বিষয়টা একটু উল্টো হয়। তার কারণ জটাধারীর মাথায় যেহেতু মা গঙ্গা বিরাজমান এবং চন্দ্রমাও বিরাজমান, যার ফলে তাকে আমরা সোমেশ্বর বলেও ডাকি, চন্দ্রশেখর বলেও ডাকি। শিবরাত্রির দিন সাধারণভাবে, দিন মানে আমি শিবরাত্রির রাত্রির কথা বলছি, অবশ্যই চারটে প্রহরের কথা বলছি। সেই দিন মূলত দেখুন, যারা চারটে প্রহরে পুজো করবেন তো অবশ্যই চারটে প্রহর অনুযায়ী পুজো পার্বণ করার রীতিনীতি আছে, শিবপুরাণ অনুযায়ী অবশ্যই করবেন। যারা পারবেন না কোনো একটা প্রহরে করবেন। মূলত যারা একটা প্রহরেই করবেন চারটের মূল পুজো, তারা নিশীথ রাতে করবেন। তার সময় ভারতের সময় অনুযায়ী 11টা 26 থেকে 12টা 14, 11টা 26 থেকে রাত 11টা 26 থেকে 12টা 14। এখানে তো আপনি আমি শিব পূজন করলাম। শিব পূজন যখনই করব আমরা, এই যে শিবরাত্রি, এখানেও বিভিন্ন মত আছে আমাদের, তাই না? কেউ কেউ বলেন শিব এবং মা পার্বতীর নাকি বিবাহ হয়েছিল শিবরাত্রিতে, কেউ কেউ আবার বলেন দেবাদিদেব লিঙ্গস্বরূপ এই দিন প্রকট হয়েছিলেন। বিভিন্ন মত আছে, তবে শিব পার্বতীর বিবাহাদি প্রসঙ্গটা আমি নেই ওই প্রসঙ্গে, আর কি আমার ওই বিষয়ে মান্যতা নেই শিবপুরাণ অনুযায়ী। যাই হোক, তা আমরা লিঙ্গস্বরূপ দেবাদিদেব মহাদেবের মূলত অভিষেক করি। সাধারণভাবে যে অভিষেক আপনি আমি করি, সাধারণভাবে দেখুন পঞ্চামৃতর কথা বলাই হয়েছে দেবাদিদেব মহাদেবের অভিষেকে এবং সকলের অভিষেকেই সেটা চলে। আপনারা আমার মূলত এই স্থূল শরীরটা পাঁচটা প্রাণ, পাঁচটা তত্ত্ব বিলীন হয় পঞ্চভূতে। আর দেবাদিদেবকেও আমরা যে অভিষেক ঘটাই সেটাও কিন্তু পাঁচটা উপাদানই, তাই না? দুধ, ঘৃত, মধু, দই, শর্করা, পাঁচটা তত্ত্ব। অবশ্যই পঞ্চামৃত দিয়ে দেবাদিদেবকে সিম্পল নমঃ শিবায় মন্ত্রেই পঞ্চাক্ষরী মন্ত্র, সর্বাপেক্ষা শুভ শুধু না, সর্বাপেক্ষা আলোড়ন সৃষ্টিকারী এই পঞ্চাক্ষরী মন্ত্র দেবাদিদেবের। নমঃ শিবায় মন্ত্রেই অভিষেক করাবেন। সাধারণভাবে এটা আমরা সকলেই করি এবং করব আগামীকাল, যে যেভাবেই শিব পূজন করি না কেন। মূলত যাদের পরিবারের কারুর বা বিশেষ বিশেষ কারুর আপনাদের সঙ্গে যারা সংযুক্ত আছেন, শারীরিক ক্ষেত্রে যদি খুব সমস্যায় দীর্ঘদিন ধরে চলছেন, সেখান থেকে কোনোভাবেই কোনো চিকিৎসা পদ্ধতি তাকে সঠিকভাবে দাঁড় করাতে এখনও অবধি পারছে না, সেই চিকিৎসা পদ্ধতি অনুযায়ী অবশ্যই তার ট্রিটমেন্ট চলছে এবং চলবে আগামী দিনেও। কিন্তু যেহেতু মহাশিবরাত্রিটা আপনি আমি পাচ্ছি আগামীকাল, সেই জন্য যখনই সেই মানুষটির পরিবারভুক্ত কোনো মানুষ যখন দেবাদিদেব মহাদেবকে অভিষেক করবেন, ওই পঞ্চামৃত দিয়ে অভিষেক করার আগে চেষ্টা করবেন আখের রস জোগাড় করতে। একদম ফ্রেশ আখের রস রাখবেন। যার অসুস্থতা তার সার্বিক সুস্থতার কামনায় প্রথমে ওই আখের রস দিয়ে নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রে অথবা মৃত্যুঞ্জয় মন্ত্রে, নিশ্চয়ই আপনারা জানেন, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। যদি বড় মনে হয় পারছি না, সিম্পল লঘু মৃত্যুঞ্জয় মন্ত্রে ওই আখের রস দিয়ে যার অসুস্থতা আপনার পরিবারে তার সুস্থতা কামনায় দেবাদিদেব মহাদেবের অভিষেক ঘটাবেন। সিম্পল লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র হচ্ছে ওম হোং জুং স, ওম হোং জুং স, ওম হোং জুং স মন্ত্র জপ করতেই থাকবেন আর আখের রস দিয়ে বাবাকে স্নান করাতেই থাকবেন। যতক্ষণ আখের রস আপনি যে পাত্রে যতটা নিয়েছেন একাগ্র চিত্রে মৃত্যুঞ্জয় মন্ত্র, লঘু মৃত্যুঞ্জয় মন্ত্র সব ছেড়ে দিয়ে সিম্পল তার সুস্থতার কামনায়, না তো সিম্পল পঞ্চাক্ষরী নমঃ শিবায় মন্ত্রে আখের রস দিয়ে বাবাকে অভিষেক করাবেন। তার পরবর্তী ক্ষেত্রে পঞ্চামৃত থাকলে পঞ্চামৃত দিয়ে আবার নমঃ শিবায় মন্ত্র অভিষেক করাবেন। সর্বশেষে আপনার আমার কোনো কিছু দেবাদিদেবের, কারণ অতি সহজে পাওয়া যায় তার কাছে, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। সেখানে মানব, রাক্ষস, মানে কোনো যোনি ভেদ নেই বাবার কাছে।
খালি ভাবটা ঠিক হতে হবে। শিব যেরকম, তিনি তো ভোলে ভান্ডারী, আপনাকে আমাকেও কিন্তু সেই ভোলে ভান্ডারীর ভাবে আসতে হবে। সুতরাং আপনার আমার ব্যক্তিগত জীবনে সঠিক জিনিস বিশেষভাবে যদি কামনা থাকে, চাহিদা থাকে, তাহলে সিম্পল জলাভিষেক করবেন দেবাদিদেব মহাদেবকে। কালকে সিম্পল জলাভিষেক করবেন, সম্পূর্ণ পিওর জল, গঙ্গা জল থাকলে ভালো। যে যে অঞ্চল থেকে দেখছেন তাদের কাছাকাছি প্রবাহিত নদীর জল হলেই চলবে। আর এখন গঙ্গা জল সব ই-কমার্স প্ল্যাটফর্মেও সহজলভ্য, অথবা পাড়ার দশকর্মা ভাণ্ডারেও পাওয়া যায়। কিচ্ছু পাচ্ছেন না, যে রানিং ট্যাপ কলের জল আছে যেটা ভূগর্ভস্থ ওঠে, সেই জলটাকেই ধরে নেবেন পরিষ্কার পাত্রে, সেটা দিয়েই জলাভিষেক করবেন। যদি আপনাদের ব্যক্তিগত জীবনের কোনো ইচ্ছা পূর্তি বাবার কাছে কামনার্থে থাকে, সিম্পল জল দিয়ে নমঃ শিবায় মন্ত্রে বাবাকে স্নান করাবেন। এর পরবর্তী ক্ষেত্রে দেবাদিদেব মহাদেবের অভিষেক এবং পূজন যে যে প্রহরেই করুন, অথবা চারটে প্রহর মিলিয়ে যদি নিশীতে আপনারা পুজো করেন, 11টা 26 থেকে 12টা 14-র মধ্যে পুজো এবং অভিষেক করার পর যদি সমগ্র রাত্রি জাগরণ করতে না পারেন, মানে একদম চতুর্থ জাম অবধি, অন্তত 4টে 4:30 অবধি, যদি অতক্ষণ জেগে থাকতে নাও পারেন, অভিষেক এবং পূজনের পর সিম্পল দেবাদিদেব মহাদেবের গায়ত্রী 108 বার জপ করবেন। অবশ্যই গায়ত্রীটাও বলে দিই, হয় লিখে নিন অথবা অনেকেই জানেন। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। রুদ্রের জায়গায় তন্ন শিব প্রচোদয়াত বলতে পারেন। ওং তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন শিব প্রচোদয়াৎ। এই গায়ত্রী মিনিমাম 108 বার জপ করবেন, করে ভোলে ভান্ডারীর কাছে ভেতর থেকে, অন্তর থেকে আপনার কামনা নিবেদন করবেন। যখনই জপ করবেন সোজা হয়ে তো অবশ্যই বসতেই হবে, তার কারণ ওই যে দেবাদিদেব মহাদেবের জটা থেকে মা গঙ্গা নির্গত হন আমরা দেখি, এবং চাঁদ থাকেন, ওই যে আলোকবর্তী মা গঙ্গা প্রবাহিত হচ্ছেন। এই শিব চতুর্দশী রাত্রে আপনার আমার প্রকৃতপক্ষে চতুর্দশী রাত দেখবেন নিকষ কালো হয়, এবং আকাশের দিকেও তাকিয়ে দেখবেন অন্যদিন যে তারাগুলোকে খুব বেশি ঝলমলে মনে হয় সেগুলোকে যেন আপনি আমি খুঁজে পাচ্ছি না। সব চতুর্দশী খেয়াল করে দেখবেন প্রত্যেক অমাবস্যার আগে একটা করে চতুর্দশী আছে, প্রত্যেকটা চতুর্দশী অ্যাকচুয়ালি শিব চতুর্দশী। তার মধ্যে এই ফাল্গুন মাসের মানে সৌর মাস হিসেবে এটা হচ্ছে মহা চতুর্দশী, সেই জন্যে এই দিন মহাশিবরাত্রি পালন হয়। এবং সেই দিন যে আকাশের অবয়ব থাকে, কোনো কিছু যখন ব্ল্যাক আউট হয়ে যায় আমাদের সামনে, তখন ওখানে আমি আপনি সকলে কিন্তু নিজেরা অ্যাকচুয়ালি হারিয়ে যাই। তারপরে একটাই এক্সপেকটেশন থাকে, হয় এখানে তলিয়ে যাব অথবা অকস্মাৎ কোনো আলো বেরোবে যেখানে আপনি আমি উদ্ভাসিত হয়ে আবার নতুন পথের দিশা পাব। এর বাইরে নিকষ কালোতে দেখবেন অরিজিনালি আপনার আমার কোনো ফিলিংস থাকে না। মহাশিবরাত্রির ওই চতুর্দশীর আকাশ কিন্তু সেই জায়গায় আপনাকে আমাকে এই সমগ্র বিশ্ব সংসারকে নিয়ে চলে। সেখানে শিব গায়ত্রী যদি মনে হয় কঠিন হচ্ছে, নমঃ শিবায় মন্ত্র জপ করতেই থাকুন। কতবার জপ করছেন গুনবেন না, যাকে বলে অজপা জপ, গুনবেন না। নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় জপ করতেই থাকুন এবং শ্বাস এবং প্রশ্বাসটা বড় বড় করে নিতে থাকুন। নমঃ শিবায়, দেখুন গ্যাপ পড়ে গেল। আরেকবার আপনাকে যখন নিতে হবে নমঃ শিবায়, যখনই আপনি ইনহেল করছেন আর এক্সহেল করছেন সবসময় একটা পয়েন্ট থাকে যেখানে কিচ্ছু নেই, ভ্যাকিউম। That vacuum actually আপনার আমার মধ্যেকার শিব। শিব মানেই আমরা কি জানি? শূন্য, নিরাকার পরম ব্রহ্ম, যেখান থেকে সকল কিছুর সৃষ্টি, যেখানে ধর্ম নেই, জাত নেই, পাত নেই, যোনি নেই, কিচ্ছু নেই, সেই পরম ব্রহ্ম তিনিই দেবাদিদেব মহাদেব, যেটা শূন্য, যেখান থেকে সকল কিছু উৎসস্থল। যার ফলে ওই একদিন অনুষ্ঠান করতে গিয়ে আমি বলছিলাম যে নিরাকার মানে আমরা ভাবি যার আকার নেই, অ্যাকচুয়ালি কনসেপ্টটা আলাদা। নিরাকার মানে হচ্ছে আকার যাহা থেকে নির্গত হয় তাহাই নিরাকার, তাহাই দেবাদিদেব মহাদেব। সেখানে না আছে ধর্ম, না আছে জাতি, না আছে লিঙ্গ, না আছে যোনি, কিচ্ছু নেই। সুতরাং সিম্পল নমঃ শিবায় নমঃ শিবায় মন্ত্রই জপ করুন। যদি গায়ত্রী জপ করতে না পারেন, অন্তত 108 গায়ত্রী মন্ত্র যেটা বললাম সেটা জপ করার চেষ্টা করুন।
নিজে এবং দেবাদিদেব মহাদেব, এই একাত্মতাটা যদি আমরা শিব চতুর্দশী রাত্রে ঘটাতে পারি, তাহলে আপনার আমার জীবনে যা কিছু সঠিক চাহিদা আপনি আমি পূরণ করতে পারবই পারব। তার কারণ যখনই একাত্ম আপনি এবং আমি দেবাদিদেব মহাদেবের সাথে হব অন্তর মন থেকে, কারণ এখানে শিবরাত্রির দিন একমাত্র রাত্রি, একমাত্র মহানিশা, যেখানে আসল হচ্ছে ভাব, যেখানে উপকরণ আসল না, যেখানে পদ্ধতি আসল না, যেখানে মন্ত্রোচ্চারণ আসল না, কিন্তু আপনার আমার ভাব আর ওই যে মন্ত্রোচ্চারণ করছি, কারণ মহাশিবরাত্রির দিন মন্ত্রে যে চাবিকাঠি থাকে, অ্যাকচুয়ালি কিলকটা উঠে যায়, মানে আনলক হয়ে যায়। যার ফলে সেদিন যদি আপনি আমি নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্র র্যান্ডাম জপতে থাকি, সেটাতেও আপনি আমি দেবাদিদেব মহাদেবের সঙ্গে একাত্মতা অনুভব করতে বাধ্য। তার কারণ উনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, উনি আপনার আমার মধ্যেই আছেন, প্রত্যেকটা মুহূর্তে আছেন। শিব চতুর্দশী অ্যাকচুয়ালি প্রত্যেক শ্বাস প্রশ্বাসে ঘটে। ভাবটা সেটা নিতে হবে। এটা না দিলে দেবাদিদেব মহাদেব রেগে যাবেন, রুদ্রমূর্তি ধারণ করবেন। এটা না পেলে উনি অসন্তুষ্ট হন। এই ভেগ ধারণা, ভাবনা, কথা আপনাকে আমাকে বিসর্জন দিয়ে কালকে দেবাদিদেব মহাদেবের চরণে নিজেদের নিবেদন করা না, তার সঙ্গে আমাকে এক হওয়া। সেই জন্য দেবাদিদেব মহাদেবের প্রসঙ্গে গিয়ে আমাদের শাস্ত্রে বলাই হয় শিবহম শিবহম শিব স্বরূপম। তা সেখানে শিব অহম, আমি শিব, অহম ব্রহ্মাস্মি, আমি সেই পরম ব্রহ্ম, আমি শিব। তা আমি শিব, তা আমার জন্য আমি কি বিরিয়ানি কোপ্তা পোলাও অ্যারেঞ্জমেন্ট করেছি খাবো বলে? নাকি আমি শিব, যে শিব থেকে আমি শিব সৃষ্টি, সেই শিবের সঙ্গে মেলানোর জন্য আমরা শিব চতুর্দশী পালন করছি। ভাবনাটা সেইভাবে ভাবতে হবে। যখনই জীবনে কোনো কিছু টেনশন অ্যাংজাইটি হবে, কারণ আপনার আমার পঞ্চতত্ত্বের এই স্থূল শরীর, আপনার আমার এই পঞ্চতত্ত্বের স্থূল যে শরীর চলে ক প্রকারের এনার্জি বডিতে, পাঁচটা প্রাণে। আমরা কি বলি, প্রাণটা চলে গেছে মানুষটার, প্রাণটা চলে গেছে মানে পঞ্চতত্ত্বের স্থূল শরীরটা হয় পোড়ানো হবে, নয় কবর দেওয়া হবে, নয় বিভিন্ন রিচুয়ালস অনুযায়ী বিভিন্ন প্রকারের বিলীন করে দেওয়া হবে।
তা পঞ্চতত্ত্বের শরীর গেল, পঞ্চপ্রাণ যেহেতু শেষ হয়ে গেছে তাই পঞ্চতত্ত্বের শরীরটা নষ্ট হয়ে গেল। কিন্তু তারপরেও তিনটে তত্ত্ব বিরাজমান। সেই তিনটে তত্ত্বের কোথায় গেল? সেটা হচ্ছে মনের তত্ত্ব, জ্ঞানের তত্ত্ব আর পরম আনন্দময় তত্ত্ব। সেই জন্য আমাদের শাস্ত্রে বলা হয়েছে অন্নময় কোষ, প্রাণময় কোষ, মনোময় কোষ, জ্ঞানময় কোষ, আনন্দময় কোষ। আর আধুনিক যুগের বিজ্ঞান বলে ফিজিক্যাল বডি পঞ্চতত্ত্বের শরীর, কেমিক্যাল বডি পঞ্চপ্রাণের শরীর, মাইন্ড বডি মনের শরীর, আর তারপরে হচ্ছে অ্যাস্ট্রাল বডি জ্ঞানের শরীর। আনন্দময় কোষকে এখনো খুঁজে পাননি সায়েন্টিস্টরা। প্রভূত পরিমাণ ঈশ্বরকণা থেকে তার ঈশ্বরকণা অবধি বার করেছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সুতরাং বিজ্ঞান বিজ্ঞানের আঙ্গিকে যদি শিবকে দর্শন করার জন্য ধাবিত হয়, আপনি আমি আমাদের ধার্মিক বলে আপনি আমি ধর্মচারণা করি, আমরা ঈশ্বরে বিশ্বাসী বলে সেখান থেকে মুখ ফিরিয়ে কেন আছি? যারা ঈশ্বরে বিশ্বাসী নয় কিন্তু কিছু আছে, সে আর তার সায়েন্টিফিক রিজন খোঁজার জন্য ক্রমাগত যুগ যুগ ধরে বিজ্ঞানীরা লেগে আছেন যে something is there, something happening, যেটা এখনো অবধি এআই, রোবোটিক্স, বিজ্ঞান, নাসা, ইসরো কেউ ধরতে পারছে না, সকলে চেষ্টা করছে। সুতরাং যারা দেবাদিদেব মহাদেবকে মানেন না তারা চেষ্টা করছেন তাকে ধরার, আর আপনি আমি মানি, বুজরুকির পেছনে কেন দৌড়াচ্ছি? এই পঞ্চতত্ত্বের শরীর আপনার আমার সাধারণভাবে পাঁচটাই আঙুল, তাই না? যখনই কোনো অ্যাংজাইটিতে পড়বেন জীবনের যে কোনো ক্ষেত্রে, শুধু শিব চতুর্দশীর দিবসেই না, সিম্পল ফর্মুলা, যখনই কোনো অ্যাংজাইটি হচ্ছে, টেনশন হচ্ছে, মনে হচ্ছে যেন পারছি না, বারবার আমি স্টুডেন্টদের জন্য বলি যখনই পরীক্ষা দিতে যাবে টেনশন হচ্ছে, পড়েছি কিন্তু কি হবে, অলওয়েজ আমি কি বলি, কুম্ভক প্রাণায়াম করবে, এক্সেল করবে, সব কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে গেল, বার করে জিভটাকে ফানেলের মতো করে প্রচুর শ্বাসবায়ু নিয়ে একদম যতটা নাভিমূলে ঢোকানো যায় ঢুকিয়ে বসে থাকবে, হোল্ড করো, that is কুম্ভক প্রাণায়াম। মানে আমি আমার ভেতরে দেবাদিদেব মহাদেবকে জাগরণ ঘটিয়ে দিলাম। দেবাদিদেব মহাদেবের যখন জাগরণ হবে তার বিকিরণে আমার ভেতরে আমার এই পঞ্চতত্ত্ব পঞ্চপ্রাণের সত্তায় যে এনার্জি আসবে, হেডকোয়ার্টার যেভাবে বিদ্যুৎ সম্প্রচার করবে আমার বডির মধ্যে, সেখানে আমার পড়াশোনা করা সব কিছু প্রপার অ্যালাইনমেন্টে চলে আসবে, সেখানে কোনো কঠিন বলে কিছু থাকবে না। যার ফলে আমি প্রত্যেক বছর বলি এই কথাটা স্টুডেন্টদের, যারা আমার কাছে এসেছে তারা জানে, ধরে ধরে গাল টিপে শিখিয়ে দিই আমি কি করে করবি। যখনই আমার মতো, আপনার মতো, দিদির মতো বয়স্ক মানুষরা কুম্ভক প্রাণায়াম তো করতেই পারি, সঙ্গে সিম্পল জিনিস করবেন, সিম্পল 5টা আঙুল আছে দেখুন, এইটা দিয়ে এটাতে চাপ দেবেন, ন ম শি বায় ও, হচ্ছে না নম শিবায়, ন ম শিবায়, ন ম শিবায়, ন ম শিবায় করতে থাকুন চুপচাপ নিজের মতো। 5বার পঞ্চাক্ষরী নম শিবায় করবেন, দেখবেন nothing, you are fine, you are Shiv, you do anything, you create anything, negative যা কিছু আছে you can destroy everything. ঝাঁক দিতে হবে ভেতরে, নট আড়ম্বর, নট পাতা ভাসানো, লতা ভাসানো, সর্ষে ভাসানো। আর দেবাদিদেব মহাদেবের স্মরণে গেলে সব থেকে বড় কথা হচ্ছে, কেন রাত্রি জাগরণের কথা বলা হয় শিবরাত্রিতে? কোনো রাত্রিতে তো বলা হয় না আমাদের। তার কারণ ওই যে ইউনিভার্সাল এনার্জি যেটা ফ্লো হবে, ঠিক মা গঙ্গার মতো করে চন্দ্রের আলোকে আলোকিত হয়ে কোনো নদী যখন নামে দেখবেন একদম মানে ফ্লোয়িং ওয়াটার, যেন মানে ইলেকট্রিসিটি বইছে। জাগরণ মানে এই না সোফায় শুয়ে সিনেমা দেখছি, আগে খুব হতো, ছোটোবেলায় দেখেছি দূরদর্শন 3-4টে করে সিনেমা দেখাতো শিবরাত্রিতে, মনে পড়ে এখনও, তাই তো দিদি? আপনি আমি ছোটোবেলায় দেখতাম, সব মা পিসি মাসিরা দেখতো, তাই না? কারণ জেগে থাকবে, চার প্রহরে বাবার মাথায় জল ঢালবে, তাই তাদের যাতে ঘুম না আসে, প্লেন্টি অফ ঘুম তার আগে ঘুমিয়ে নেবেন, শরীর যেন সতেজ থাকে। আর শীত দ্বারা সোজা রেখে বসে থাকবেন, তার কারণ যখন এনার্জি ফ্লো হচ্ছে, আপনার আমার বাড়ির কুকুর বিড়ালটার ওপরে সে এনার্জি ফ্লো হচ্ছে, but they can't receive that. তার কারণ কুকুর বিড়াল সাধারণভাবে কীরকম থাকে, এরকম। আমি আপনি বাঘ সিংহ কুকুর বিড়ালের মতো এরকম থাকি না এরকম থাকি? সুতরাং যখনই শুয়ে পড়ব আমাদের শিরদাঁড়া হয়ে যাবে এরকম, তাই না? সেই জন্য জাগরণ বসে চার প্রহর অবধি, যাতে এই সহস্রার দিয়ে এই ভেদ করে মূলাধার অবধি সেটা সঞ্চারিত হয়।
আর সিম্পল মেডিটেশন, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় করতেই থাকি। দেখুন শিব আপনি আমি, তখন আপনি আমি বলছি শিবহম শিবহম শিব স্বরূপম, কারণ আপনার আমার কাছেই টোটাল ক্রিয়েশন, আপনি আমি সৃষ্টি করেছি এবং সেরকমই মনে হচ্ছে। এর থেকে ফোন নিলে হয়তো দুটো লোক বেশি হতো, কিন্তু অজ্ঞানতা অধর্মকে বাদ দিতে হবে। ধর্ম হচ্ছে সায়েন্স বিয়ন্ড সায়েন্স, আমাদের ধর্মটা এরকমই।
একদম।
সেইটাকে অনুধাবন যদি আমরা এই এআইয়ের যুগে না করি, তাহলে জীবনটা শিব কিন্তু এবার তাণ্ডব শুরু করবেন।
অবশ্যই আজকে আর হাতে সময় নেই, অবশ্যই অনেক ধন্যবাদ জানাবো।
সরি, অনেককে ফোন নিতাম, পরের দিন নেব।
একদম, নমস্কার।
নমস্কার।